এই যে মঞ্চ আক্রান্ত আমরা, এবং সাধারণত আমাদের যা কাজকর্ম করতে গিয়ে অভিজ্ঞতা, মানে যদি অল্প হয় তাহলে সেটাকে দাবিয়ে দেওয়া যায়। এখন কোনটা অল্প সেটা সংখ্যার বিচারে কি ঠিক হয়, নাকি সেটা সাহসে ঠিক হয়, নাকি সেটা যেটা লক্ষ্য ঠিক করেছি সেখানে পৌঁছানোর জেদে ঠিক হয়, এটা যারা দাবিয়ে দিতে চায় তারা এই অঙ্কটা জানে না। ফলত আক্রান্ত আমরাতে কারা কারা আক্রান্ত যদি আজকে বলে, তাহলে পশ্চিমবঙ্গের আজকে কে আক্রান্ত নয় সেইটা খুঁজতে হবে। তাই আমরা চাই বা না চাই, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা সবাই এই মঞ্চের ভাগিদারি, অংশীদার। দ্বিতীয়ত কথা হলো যে ওনারা বলেছেন যে Minakshi গাড়িটা আটকেছে। আমি বলছি যে Minakshi নয়, পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক, ছাত্র যুব আন্দোলনের, বাম আন্দোলনের কর্মীরা, যাদের পূর্বতন অভিজ্ঞতা আছে পশ্চিমবঙ্গে, যে এই এরা কম পেলেই দাবিয়ে দিতে চায়, সেই মানসিকতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। তাই সেদিনকে আমরা কম থাকলেও গোটা রাজ্যের মানুষের কাছে আমরা শুধু এটুকু দাবি করেছিলাম যে পরিবারকে দুটো মিনিট কথা বলতে দিন। পরিবার যদি বলে যে আমি মেয়েকে নিয়ে চলে যাব, আমাদের কোনো কথা নেই। আর পরিবার যদি এর বাইরে কোনো কথা বলে তাহলে আমরাই পাহাড়ের মতন দাঁড়াবো, এ বডি আমরা নিয়ে যেতে দেব না। কিন্তু পুলিশ বা ওখানে যারা ছিলেন এই মঞ্চে, তাদেরকে আমরা নামকরণ করছি না, যে তাদেরকে মধ্যস্থতাকারী, যেটা খারাপ বাংলাতে বলে, ওদেরকে তাই বলা যায়, এর বাইরে কিছু বলা যায় না। আমার তৃতীয় কথা হলো যে এই আন্দোলনের দাবি হচ্ছে নির্যাতিতার দোষীদের শাস্তি। এইটাই লক্ষ্য, এইটাই উদ্দেশ্য, এইটাই গন্তব্য। মেয়েটি ডাক্তার ছিল তো, তো ডাক্তার যখন দেখাতে যায় তখন ডাক্তারবাবুরা বলে আমরা ছটফট করি, কবে ঠিক হবে কবে ঠিক হবে। যারা অ্যাডমিট হয়ে যায় তারা আরো বেশি ছটফট করে। তো ডাক্তারবাবুরা একদিন আমাদেরকে বসে বোঝাচ্ছে যে তো ম্যাজিক নয় যে ঠিক হয়ে যাবে, এটা রোগ, প্রথমে একে অ্যারেস্ট করতে হয় যাতে এটা না আর বাড়ে।
তারপরে এটার খোঁজ তল্লাশি করতে হয় যে এই রোগটা কেন হচ্ছে, তারপরে সেই কারণটাকে মারতে হয় যাতে এই রোগটা আর না হয়, আর এই রোগটাকে যাতে কমানোর জন্য ওষুধ তৈরি হয়। আজকে আরজি করে একটা ঘটনা ঘটেছে, কাল রাতে হুগলির হরিপালে সেম ঘটনা ঘটেছে, আর কাটোয়ার পূর্ব বর্ধমানের কেতুগ্রামে সেম ঘটনা ঘটেছে। তার মানে রোগটাকে অ্যারেস্ট করেনি পশ্চিমবঙ্গের যারা এই রোগকে অ্যারেস্ট করার ডাক্তার, এই প্রশাসন, এই পুলিশ, এই গভর্নমেন্ট। তাহলে ডাক্তারিরা যারা এই রোগকে অ্যারেস্ট করার ডাক্তার, তারা যখন ফেল করেছে, তাহলে আজকে এই রোগকে অ্যারেস্ট করার জন্য আমাদেরকে সবাইকে ডাক্তারি করতে হবে, আর আমাদের ডাক্তারি জায়গা হলো রাস্তা। আমাদের দ্বিতীয় কথা হলো এই রোগের কারণ কি? সে কারণ আপনারাও আলোচনা করছেন, গোটা রাজ্য জুড়ে আলোচনা হচ্ছে। আমরা বলছি রোগকে আর হতে দেওয়া যাবে না। তার জন্য প্রত্যেকটা নাগরিকের মধ্যে এই যে জানোয়ারের মতন, পশুদের মতন, হাইনাদের মতন যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিকে নষ্ট করতে হবে। আর সেই নষ্ট করার জন্যে যারা এই ধরনের কাজ করছে, আর কাজ করার পরও, মানে আমি আজ সকালবেলায় ভাবছি যে এত আন্দোলন চলছে, এত প্রতিবাদ চলছে, এত মারধর চলছে, এত টিভি মিডিয়া চলছে, এত মঞ্চ, হরিপালের যে মানুষটি এই ধরনের নৃশংস কাজটা ফিরে করলো, তার মনে এখনো ভয় ঢুকছে না। কেতুগ্রামে চার বছরের বাচ্চা মেয়েটির সাথে যে বা যারা এই ঘটনাটা কাল রাতেও ঘটালো, তাদের মনে এখনো ভয় ঢুকছে না। তাহলে কি তাদের এই ভয় ভাঙিয়ে দেবার জন্য প্যারালালি কেউ অপরাধীদের ভয় ভাঙানোর চেষ্টা করছে? তাহলে রোগটা হচ্ছে যারা অপরাধীদেরকে সাহস দিচ্ছে, প্রথমে ওই রোগটাকে অ্যারেস্ট করে এদেরকে ওষুধ দিতে হবে, আর এর ওষুধ দিতে গেলে রাস্তায় থাকতে হবে। সেই রাস্তায় থাকার আবেদন আপনাদেরকে আমরা অঙ্গীকার করছি, শেষ না দেখে ছাড়বো না। শুরুতেও ছিলাম, শেষেও যেদিকে তাকাবেন আমরা প্রত্যেকে পশ্চিমবঙ্গের একজন সচেতন নাগরিক হিসাবে আমরা আপনারা হাত ধরাধরি করে দোষীদের শাস্তি দিয়েই আর যাতে এই দোষটা পশ্চিমবঙ্গে না হয় তার জন্য যে সমাজটাকে গড়ে তোলার, সেই সমাজ গড়ে তোলার কাজে আমরা প্রত্যেকে নিয়োজিত থাকব, একাত্ম থাকব এবং মনোযোগ দেব। এই কতগুলো কথা বলে এই মঞ্চকে এবং আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।